আপনারা দেখতে পাচ্ছেন এইখানে কিন্তু ভালোই শসা ঝুলে ঝুলে আছে। এইগুলা কিন্তু কেট শসা, তারপরে ওইগুলা ভালো দামে বিক্রি হচ্ছে। এই যে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, এই যে করলা, এই যে আপনারা দেখতে পাচ্ছেন করলা কিন্তু বড় হয়ে গেছে এবং কি এই প্রজেক্ট থেকে আমার গাছে কিন্তু এখনো শসা আছে আলহামদুলিল্লাহ। এই শসাগুলো কিন্তু বাজারে ভালোই বিক্রি করতে পারতেছি। আসসালামু আলাইকুম, আরো একটা নতুন ভিডিওতে আমার ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। তো আজকে আবার চলে আসছি আমার শসার প্রজেক্টে। আজকে কিন্তু বেশ কয়েকদিন পর আসলাম আমার প্রজেক্টে আপনাদেরকে দেখানোর জন্য যে এই শেষ বয়সেও কিন্তু ভালোই ফলন দিচ্ছে এবং ভালো টাকায় বিক্রি করছি। এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে আমার গাছে কিন্তু এখনো শসা আছে আলহামদুলিল্লাহ। এই শসাগুলো কিন্তু বাজারে ভালোই বিক্রি করতে পারতেছি। এখন যেহেতু আমার শসা গাছ প্রায় শেষ, এই যে আপনারা দেখতে পাচ্ছেন বয়সও শেষ এবং কি গাছগুলার অবস্থাও বেহাল হয়ে গেছে। তারপরেও যে শসাগুলো আছে কেট হিসেবেই বিক্রি করে থাকি। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এই যে কেট শসা, এইগুলাও কিন্তু ভালো দামে বিক্রি করতেছি। তো কেট ভালো মিশিয়েই আমি এখন বিক্রি করছি। তো আসলে শসার প্রজেক্ট এখন শসা গাছগুলা দুর্বল হয়ে গেছে, এখন কেট হওয়ারই কথা। আর এই কেট শসাগুলাই কিন্তু আমি এখন বিক্রি করছি বারোশো থেকে চোদ্দোশো টাকা মন বিক্রি হচ্ছে। তো আলহামদুলিল্লাহ আমার এই প্রজেক্টে আমি ভালো টাকায় প্রফিট করতে পারছি। আপনারা জানেন যে আমি এই প্রজেক্টে চল্লিশ হাজার টাকা খরচ হয়েছিল। তো আসলে বিশ শতাংশ জায়গায় চল্লিশ হাজার টাকা কিন্তু অনেক টাকাই খরচ হয়ে গেছিল। আপনারা জানেন যে শসার ক্ষেত্রে অংশে এক থেকে দেড় হাজার টাকা বেশি ইনভেস্ট করলে <clears throat> টাকা খরচ হয়ে যায়। তো সেই দিক খেয়াল করলে আমার এই প্রজেক্টে আমি কিন্তু তার চেয়ে বেশি ইনভেস্ট করে ফেলেছিলাম। এবং কি আপনারা জানেন যে ইনভেস্ট করার কারণ একটাই, সেটা হলো এত গরম এবং কি বৃষ্টির কারণে কিন্তু প্রজেক্ট উঠানো দুষ্কর হয়ে যাচ্ছিল। আসলে বেশি স্প্রে লাগছিল এবং কি বেশি পরিশ্রমের কারণেই কিন্তু এই প্রজেক্টে এত টাকাই ইনভেস্ট হয়েছিল। সেই কারণে আর কি এই প্রজেক্টে বেশি টাকা ইনভেস্ট হয়ে গেছিল। তো আসলে বেশি টাকা ইনভেস্ট হওয়ার ফলেই কিন্তু এই প্রজেক্টে ফলন আনতে পেরেছিলাম। তো আল্লাহর অশেষ রহমত ছিল বিধায় এই প্রজেক্টে ভালো ফলন হয়েছিল এবং কি ভালো প্রফিট আর্ন করতে পারছি। এখন পর্যন্ত আমার এই প্রজেক্টে আমি এক লক্ষ বত্রিশ হাজার টাকা বিক্রি করে ফেলেছি আলহামদুলিল্লাহ। তো আরও দুই একদিন শসা বিক্রি করা যাবে আমার এই প্রজেক্টে। আর আপনারা জানেন যে আমি এই প্রজেক্টে শসার পাশাপাশি করলা লাগিয়েছিলাম। এই যে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, এই যে করলা, এই যে আপনারা দেখতে পাচ্ছেন করলা কিন্তু বড় হয়ে গেছে এবং কি এই প্রজেক্ট থেকে প্রতিদিনই কিছু না কিছু করলা হারভেস্ট করে থাকি। তো হারভেস্ট করলারও বাজার ভালো যাচ্ছে। এখন কিন্তু করলা সত্তর টাকা কেজি পাইকারি বিক্রি হচ্ছে আমাদের এদিকে। তো এইখান থেকে প্রায় আট থেকে দশ কেজি করে করলা আমি হারভেস্ট করে থাকি। তো আপনারা জানেন যে শশার গাছের গ্রোথ বেশি থাকার কারণে করলা গাছ কিন্তু অতটা বেড়ে ওঠেনি এবং কি ভালো গ্রোথ হয়নি এবং কি করলা গাছের চেহারাও ভালো নেই। এই যে আপনারা দেখতে পাচ্ছেন। তো যারা করলা চাষ করতে চাচ্ছেন শশার সাথী ফসল হিসেবে, তারা কিন্তু গরমের সিজনে না করাটাই বেটার, কারণ গরমের সিজনে করলা গাছ কম বাড়ে এবং কি শশা গাছের বৃদ্ধি বেশি হয়। শশা গাছ বৃদ্ধি বেশি হলে করলা গাছ ঢেকে ফেলে শশা গাছে, তো সেই কারণে আর কি উঠতে পারে না। তো সেই দিক লক্ষ্য রেখেই চাষাবাদ করা দরকার, কারণ আমি এখানে সাথী ফসল হিসেবে করলা করেছিলাম, এই যে আপনারা দেখতে পাচ্ছেন। তো সুন্দর ফলন হয়েছে। তো আরও অনেক ফলন হতো যদি এই করলা গাছগুলা বেড়ে উঠতে পারতো। তো আপনারা যারা শীতকালে শশা চাষ করবেন তারা অবশ্যই শীতের শীতের সময় শশার সাথী ফসল হিসেবে করলা দিতে পারেন, কারণ শীতের সময় শশা গাছ অতটা বৃদ্ধি পায় না, সেই কারণে আর কি করলা গাছ বেড়ে উঠতে পারে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এইখানে কিন্তু ভালোই শশা ঝুলে ঝুলে আছে। এইগুলা কিন্তু কেট শশা, তারপরে ওইগুলা ভালো দামে বিক্রি হচ্ছে বিধায় রেখে দিয়েছি। আর যেহেতু করলা লাগিয়েছি, করলাও বিক্রি হচ্ছে, সেই কারণে আর কি শশাও যা উঠে তাই উঠাচ্ছি। তো আমার এই প্রজেক্টটাও বেশ ভালোই। তো আসলে এইভাবেই আমি রেখে দিয়েছি আমার প্রজেক্ট। এখনও যেহেতু করলা আছে সেই কারণে আর কি গাছগুলা রেখে দিয়েছি, যা ফসল উঠানো যায় তাই কিন্তু লাভ। তো আমি আপনাদেরকে, আপনারা জানেন যে আমি আমার এই প্রজেক্টের প্রতিনিয়তই আপডেট দিয়ে থাকি। তো আপনারা জানেন যে আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করব যে আমি কিন্তু আপনাদেরকে বলেছিলাম যে আমার এই প্রজেক্টে কত টাকা ইনভেস্ট হয়েছে, কত টাকা বিক্রি হয়েছে এবং কি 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 কীটনাশক স্প্রে করেছিলাম, সব এ টু জেড ভিডিও একদিন দেব। তো ইনশাল্লাহ পাবেন। এই প্রজেক্ট যখন শেষ দেব তখন আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে এই প্রজেক্টে আমি কত টাকা ইনভেস্ট করেছিলাম এবং কি কত টাকা লাভ হলো। তো আপনারা যারা আমার চ্যানেলটিতে এখনও সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।